চাচা কোনোদিন মামা হবে না, আর মামা কোনোদিন চাচা হবে না, খালা কোনোদিন ফুফু হবে না, ফুফু কোনোদিন খালা হবে না। মামা খালার আদরটা হচ্ছে মন থেকে হয়, মন থেকে কিন্তু তাদের একটা ভালোবাসা হয়। আর চাচা ফুফুর আদরটা হচ্ছে বাবার অবস্থান দেখে হয়। বাবার যখন অবস্থান ভালো থাকবে, তখন কিন্তু চাচার আদর, ফুফুর আদর বা বাবার যারা আত্মীয় স্বজন আছে তাদের আদরটা কিন্তু থাকবে। যখন আপনার বাবার কোনো অবস্থান থাকবে না বা আপনি কোনো একটা অবস্থা নিয়ে দুর্ঘটনায় আপনি দুর্বল হয়ে পড়েছেন, তখন কিন্তু আপনার সেই আদরটা থাকবে না বাবার আত্মীয় স্বজনের কাছে। আর যখন নানির বাড়িতে যাবেন, মামার আদর, নানির আদর, খালার আদর, তাদের আদর কিন্তু কমে যাবে না, বরঞ্চ তাদের আদরটা আর একটু বেড়ে যায়, যে তাদের অসহায় অবস্থা, তারা কিন্তু এখন নাই কোনো কিছুতে, দুর্বল হয়ে পড়েছে, তাদের আদরটা কিন্তু সেখান থেকে আরেকটু বেড়ে যায়। এটা কিন্তু বাস্তবতা। যদি বিশ্বাস না হয় তাহলে আমার কথাটা মিলিয়ে নেবেন। যদি আল্লাহ না করুক কোনো অবস্থাতে কোনো সময় এই পরিস্থিতিতে পড়তে হয়, তাহলে হয়তো বুঝে যাবেন আর আমার কথাটা একটু মনে করবেন। পৃথিবীতে কিন্তু বাস্তব কথাগুলাই তুলে ধরার চেষ্টা করি। কিছু কিছু স্মৃতি মানুষের থাকে যে এই স্মৃতিগুলো কখনোই কিন্তু ভোলা যায় না, আজীবন জীবনে রয়ে যায়, এমনকি বয়ে বেড়াইতে হয়। যখন আপনার বাবার টাকা পয়সা আর্থিক অবস্থা দুর্বল হয়ে যাবে, তখন দেখবেন যে আপনার আত্মীয় স্বজনগুলো কিভাবে আপনার সাথে ব্যবহার করে। তাদের ব্যবহার কথাবার্তা দেখলেই কিন্তু বুঝতে পারবেন বা একটু আন্দাজ করতে পারবেন। আল্লাহ তাআলা হয়তো আপনাদের সেই জ্ঞানটুকু দিয়েছে, দোয়া করি আরেকটু দেখ, মানুষকে চিনার ক্ষমতাটুকু যেন সবারই হয়। প্রত্যেকটা মানুষেরই কিন্তু আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজন ছাড়া কোনো মানুষ হয় না। তো সে মানুষগুলো চিনার তৌফিক যেন সবাইকেই হয়। সবসময় চেষ্টা করবেন নিজের দায়িত্বটুক পালন করার জন্য, নিজের যে একটা কর্তব্য সেটা পালন করার জন্য করবেন, কিন্তু নিজের সবকিছু হারিয়ে নয়। নিজের যে একটা দায়িত্ব সেটা পালন করবেন, যতটুক দেওয়ার ততটুকুই দিবেন, বেশি দিয়ে বৃদ্ধ বয়সে কষ্ট করার কোনো মানেই হয় না।
যখন আপনি সবকিছু দিয়ে উজাড় করে দিয়ে তাদের ভালোবাসা চাবেন, যখন আপনি উজাড় করে দিয়ে শেষ হয়ে যাবেন, তখন কিন্তু আপনার সে ভালোবাসা জল ঢেলে দেবে। তখন কিন্তু আর সে ভালোবাসা আত্মীয় স্বজনের কাছে থাকবে না, ফুরিয়ে যাবে। আপনার যখন ধন সম্পদ ফুরিয়ে যাবে, তখন কিন্তু তাদের ভালোবাসাটাও ফুরিয়ে যাবে, থাকবে না। তো তাই বলছি, মামাকে যতটুকু সম্মান দেওয়ার ততটুকু দিবেন। অনেকে আবার মনে করবেন যে মামা তো আমার কোনো রক্তের না, মামা আমার কোনো বংশের না, যে খালা আমার কোনো বংশের না, তাহলে তাদের আদরটা কিভাবে বেশি হয়? আপনি একটু ট্রাই করবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে আমার এই ভিডিওটার কথা মনে করবেন, আমি এই ছোট্ট বোনটার কথা একবার হলেও মনে করবেন। কারণ বাস্তব জীবনের কথাগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করি। মনে করবেন, এখন নানার বাড়িতে যাবেন, যতদিন আপনার মা বেঁচে থাকবে ততদিন আদর একটু বেশি থাকবে। আর যখন মা থাকে না, তখন কম বেশি সবার এখান থেকেই হয়ে যায়। বাবা থাকা অবস্থাও, বাবার আর্থিক অবস্থা না থাকলে সেখানে কিন্তু দাম থাকে না, কোনো গুরুত্বই দেয় না। আপনার বাবাকে কিন্তু সেই সম্মানটুকু তারা দেবে না, আর আপনি তো দূরে থাকলেন। আর যখন আপনার নানার বাড়িতে যাবেন, সেখানে কিন্তু আপনাকে খুব যত্নে দেবে, রাখবে, খাওয়াবে, পরাবে, কিন্তু মামার আর্থিক অবস্থার দিকেও আপনাকে তাকাতে হবে। বুঝতে হবে যে আমার মামার কতটুক আছে আর কতটুক মামা আমাকে দিচ্ছে, কতটুক খালা আমাকে দেখছে, সেটা কিন্তু দেখবে। আপনার একটা বিপদে পড়েন, দেখবেন আপনার খালার কতটুক পড়ে, আপনার ফুফুর কতটুক পড়ে, একটু ট্রাই করে দেখবেন। তারপরে হচ্ছে আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন। কে কোথা থেকে দেখছেন ভিডিওটা একটু জানাবেন। ভালো লাগলে like, comment, share দিয়ে পাশেই থাকবেন। নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, তারা পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।